আপনার ভালোবাসার মানুষ, আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড, আপনার স্ত্রী বা আপনার স্বামী, যে কেউ দীর্ঘদিনের সম্পর্ক, এমনকি বিয়ে হয়ে গেছে, দশ বছর সংসার করেছে, আট বছর পাঁচ বছর সংসার করেছে, কিন্তু সেই সংসার অন্য কোনো কোনো কারণে কোনো অন্য থার্ড পার্টি কোনো কারোর সঙ্গে সম্পর্ক করে, সেই সম্পর্ক আপনার বাচ্চা আছে, সব আছে, সেই সম্পর্ক সে বাচ্চা কাচ্চা রেখে অন্য মেয়ে অন্য জায়গায় অন্য ছেলের সঙ্গে চলে গেছে। বা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়া আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা একটা লেখা দেখতে পাচ্ছেন, যে এটা হলো বিসমিল্লাহির রহমান রহিম, ঠিক আছে। এই নাম, এই বিসমিল্লাহ দিয়ে আজকে একটা অত্যন্ত আমি কঠিন একটা তীব্র একটা বশীকরণের আমল দেব। তো এটা কি করতে হবে সেটা আমি আপনাকে বলবো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে আগে দেখতে হবে, না দেখলে আপনি বুঝতে পারবেন না এই বিসমিল্লাহর কতটা ক্ষমতা, কতটা পাওয়ার। একমাত্র আল্লাহ পাক ছাড়া আর কেউ জানে না। বিসমিল্লাহর এত ফজিলাত, এত বরকত, যদি আমি আপনাকে একের পর এক বলতে থাকি তাহলে কি হবে, মানে দু ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা পার হয়ে যাবে। তো মূলত বিষয় আজকে ছোট্ট করে একটা আমল আলোচনা, যে ভালোবাসার ক্ষেত্রে আপনি যদি এই বিসমিল্লাহ পড়ে যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি, ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, আপনাকে ধোকা দিয়ে চলে গেছে, আপনাকে দুঃখ দিয়ে চলে গেছে, আপনি তার অত্যাচার মানে তার জন্য এখন থাকতে পারছেন না, তার জন্য আপনি কান্নাকাটি করছেন। তো প্রিয় বন্ধু, তো আপনি কান্নাকাটি না করে কান্নাকাটি না করে আপনি কাজটা করুন, ইনশাল্লাহ দেখবেন আপনার গার্লফ্রেন্ড হোক বা বয়ফ্রেন্ড হোক, হাজব্যান্ড হোক বা ওয়াইফ হোক, যে হোক না কেন, এক্স ওয়াই জেড, আপনি এই কাজটা যাকে করবেন, যার উপরে করবেন, সে আপনার জন্য পাগল হয়ে ছুটে আসবে। এতটাই মানে মানে কড়াকড়ি, এতটাই তীব্র কাজ। তো কাজটা আপনি কিভাবে করবেন? এই বিসমিল্লাহির রহমান রহিম লেখাটা দেখতে পাচ্ছেন, এটা আপনার কি করতে হবে, সাতশো ছিয়াশি বার আপনাকে আগে আমল করতে হবে। আমার প্রতিটা ভিডিও আপনাকে মানে প্রতিটা ভিডিও যদি আপনি আমল না করেন, সাধনা না করেন, সেক্ষেত্রে আপনি কখনোই কোনোভাবেই আপনি কাজের রেজাল্ট পাবেন না। তো সেক্ষেত্রে আপনাকে আগে আমল করতে হবে। ইউটিউবে বিভিন্ন রকমের ভিডিও আছে, আপনারা দেখেছেন, অনেক বড় বড় অনেকই কথা, অনেক তান্ত্রিক, অনেক গুণিন বলছে যে একটা এই কাগজটা পুড়ে আপনি জ্বালিয়ে দেন, সে আপনার পিছনে পাগল হয়ে ছুটে বেড়াবে। আমার আমার কাছে ওরকম কোনো কাজ নেই যে কেউ পাগল হয়ে আপনার পিছনে ছুটে বেড়াবে, ওরকম নয়। আমার কাছে কাজ হলো যে আপনার ভালোবাসার মানুষ, আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড, আপনার স্ত্রী বা আপনার স্বামী, যে কেউ দীর্ঘদিনের সম্পর্ক, এমনকি বিয়ে হয়ে গেছে, দশ বছর সংসার করেছে, আট বছর পাঁচ বছর সংসার করেছে, কিন্তু সেই সংসার অন্য কোনো কোনো কারণে কোনো অন্য থার্ড পার্টি কোনো কারোর সঙ্গে সম্পর্ক করে সেই সম্পর্ক, আপনার বাচ্চা আছে, সব আছে, সেই সম্পর্ক সে বাচ্চা কাচ্চা রেখে অন্য মেয়ে অন্য জায়গায় অন্য ছেলের সঙ্গে চলে গেছে, বা ভালোবাসার মানুষ আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড, আপনার স্ত্রী বা আপনার স্বামী, যে কেউ দীর্ঘদিনের সম্পর্ক, এমনকি বিয়ে হয়ে গেছে, দশ বছর সংসার করেছে, আট বছর পাঁচ বছর সংসার করেছে, কিন্তু সেই সংসার অন্য কোনো কোনো কারণে কোনো অন্য থার্ড পার্টি কোনো কারোর সঙ্গে সম্পর্ক করে সেই সম্পর্ক, আপনার বাচ্চা আছে, সব আছে, সেই সম্পর্ক সে বাচ্চা কাচ্চা রেখে অন্য মেয়ে অন্য জায়গায় অন্য ছেলের সঙ্গে চলে গেছে, বা আপনার স্বামী অন্য মেয়ের সঙ্গে চলে গেছে, আপনার স্বামী আপনার কাছে ফিরে আসবে, আপনার স্ত্রী আপনার কাছে ফিরে আসবে, আপনার গার্লফ্রেন্ড এমনকি পাঁচ বছর সাত বছর দু বছরের সম্পর্ক রিলেশান ঠিক আছে, বিয়ে হবে, উভয়ের বাড়ি থেকে কথাবার্তা কমপ্লিট, কিন্তু এমন একটা বিষয় কোনো ছোট কোনো কারণ, ছোটোখাটো কোনো কারণে সেই সম্পর্ক নিমিষের মধ্যে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। এইবার এখন কী হয়েছে যে আপনার ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, তো আপনি এই কাজটা করবেন। তো আজকে যে কাজটা আপনাকে দেবো, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আপনাকে সাতশো ছিয়াশি বার আপনাকে আগে আমল করতে হবে। কদিন? এগারো দিন পর্যন্ত আপনি এটাকে আমল করবেন। এগারো দিন আপনি আমল করবেন সাতশো ছিয়াশি বার। আমলটা কখন করবেন? পাকসাফরত অবস্থায়, পবিত্র অবস্থায়, কেবলা দেখে ফিরে আপনি রাত্রে ঠিক দ্বীপরার পরে এই আমলটা নিয়ে বসবেন। এগারো দিন যখন আপনার আমলটা হয়ে যাবে, এই আমলটা তখন এগারো দিন শেষ হয়ে যাবে, তারপরে আপনি যেটা করবেন, কোনো খাদ্য দ্রব্যের উপরে আপনি এটাকে নিয়ে আপনি ওই সাতশো ছিয়াশি বার পড়ে আপনি ফুঁ দিয়ে এবং তার নাম নিয়ে আপনি ফুঁ দিয়ে এটা খাওয়ান তো দেখি আপনার ভালোবাসার মানুষ, আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড দেখি আপনার পায়ের কাছে লুটিয়ে পড়ে কিনা। হান্ড্রেড পারসেন্ট এক থেকে দুদিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা এই পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আপনার কাজটা করুন, অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।